দশক ছয়শ যুক্ত হয়েছে বাইত মোটামুটি মসজিদ আসলে এখানে আমরা সেই ঘুরবায় বিতয় কী হচ্ছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাতে আসছি আমাদেরকে রুল আলিয়ের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপাল গ্রুপ থেকে মাদ্রাসা থেকে লোক জমিয়ে এসে আপনারা এখন মসজিদের ভিতরে হাংচুর করছে মসজিদের ভিতরে হাংচুর করছে মুসলমিনেরকে আক্রমণ করেছে মুসলমিনের মসজিদের মধ্যে পেরেছে আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো ঢাকা আজকে

মুসুল মুখরম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক আহ ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

はいはいはいはいはいはいはいはい সব মুক্তির মূলামিনা অনুসারে আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে

এখানে আসলে কাজ আসলে বাইতুল বুকের মসজিদে আসলে গ্লাস গুলো আসলে যেগুলো